Breaking news. ঘুমের কারণে বিশ্বকাপে ভারতের বিপক্ষে খেলতে পারেননি তাসকিন। অবসরে যাওয়ার ঘোষণা দিলেন rolando. ঢাকায় এসে নিজের লক্ষ্য নিয়ে যা বললেন বাংলাদেশের নতুন কোচ। জানাব পুরো সংবাদ। সদ্য সমাপ্ত টি-20 বিশ্বকাপের সুপার 8 পর্বে বাংলাদেশ দলের ভারডুবি নিয়ে আলোচনা সমালোচনা এখনও চলছে। গ্রুপ পর্বে ৪ ম্যাচে ৩ জয়ে ভালো কিছুর ইঙ্গিত দিলেও সুপার 8-এ অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানের সঙ্গে টানা ৩ হারে হতাশ হতে হয় সমর্থকদের। এর মধ্যে আবার সমালোচনা ওঠে সুপার 8-এ ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে টাইগার একাদশে taskin ahmed-এর না থাকা নিয়ে। taskin ahmed দলের সহঅধিনায়ক, আবার ভারতের বিপক্ষে তার পারফরমেন্সও বরাবরই ভালো। কিন্তু এমন গুরুত্বপূর্ণ ম্যাচে তার দলে না থাকা নিয়ে প্রশ্ন ওঠে। কিন্তু কেন একাদশে তাসকিন সেদিন ছিলেন না সে উত্তর মিলছিল না। তবে এবার জানা গেল সেদিন দেরিতে ঘুম ভাঙার খেসারত হিসেবেই মাঠে নামতে পারেননি এই পেসার। গত ২২ জুন অ্যান্টিগায় স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামে সুপার 8-এ নিজেদের দ্বিতীয় ম্যাচে ভারতের মুখোমুখি হয় বাংলাদেশ। ওই ম্যাচে আগের একাদশ থেকে taskin ahmed-এর পরিবর্তে নেওয়া হয় জাকের আলীকে। বিসিবি নির্ভরযোগ্য সূত্রের বরাত দিয়ে বিভিন্ন গণমাধ্যমের খবরে উঠে এসেছে তাসকিনের ঘুমকাণ্ড। সূত্র বলছে, ভারত ম্যাচের দিন সকালে টিম ম্যানেজার ও লজিস্টিক্স ম্যানেজার বাস চেক করতে গিয়ে দেখেন সেখানে taskin ahmed নেই। এরপর তারা তাসকিনকে ফোন করতে থাকেন, কিন্তু তাসকিন ফোন রিসিভ করেননি। এদিকে আইসিসির প্রোটোকল অনুযায়ী ম্যাচের দিন একটা নির্দিষ্ট টাইমে টিম হোটেল থেকে বাস ছাড়তে হয়, তাই তাসকিনকে রেখেই ছেড়ে দেওয়া হয় টিম বাস। তবে তাসকিনকে খুঁজে মাঠে আনার জন্য রেখে যাওয়া হয় একজন স্টাফকে। পরে তিনিই তাসকিনকে নিয়ে মাঠে যান। আর এই দেরির কারণেই ভারতের বিপক্ষে একাদশে ছিলেন না তাসকিন। এদিকে বিষয়টি নিয়ে বিসিবি কর্তারাও বেশ ক্ষেপে আছেন বলে জানা গেছে। মঙ্গলবার ২ জুলাই সভা ডেকেছে বাংলাদেশের ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটি। ওই সভায় তাসকিনের বিষয়টি নিয়েও আলোচনা হবে বলে জানা গেছে। এদিকে ইউরো কাপের কোয়ার্টার ফাইনালের পর অবসরে যাওয়ার ঘোষণা দিলেন পর্তুগিজ তারকা ক্রিশ্চিয়ান rolando. স্লোভেনিয়ার বিপক্ষে টাইব্রেকে শ্বাসরুদ্ধকর জয়ের পর অবসরের কথা জানিয়েছেন ৩৯ বছর বয়সী এ ফুটবল তারকা। তিনি জানান, ২০২৪ সালের ইউরো চ্যাম্পিয়নশিপ পর্তুগালের জাতীয় দলের জার্সিতে তার শেষ বড় টুর্নামেন্ট। এরপরই অবসরে যাবেন তিনি। গণমাধ্যমের সঙ্গে আলাপকালে স্লোভেনিয়ার গোলকিপার ইয়ান ওবলাক তার পেনাল্টি রুখে দেন। এ নিয়েও কথা বলেন তিনি। প্রথমে বিষয়টি দুঃখের ছিল, তবে শেষে তা আনন্দে রূপ নেয়। ফুটবলে এমনই হয়, মাঝে মধ্যে এমন কিছু মুহূর্ত আসে যা আপনি ব্যাখ্যা করতে পারবেন না। আবার সেটাই সবকিছুই নয়। আমি এ পেনাল্টিকে দারুণ সুযোগ হিসেবে নিয়েছিলাম, তবে ওবলাক এটি রুখে দেয়। জাতীয় দলে নিজের ভবিষ্যৎ নিয়ে আন্তর্জাতিক ফুটবলের সর্বোচ্চ গোলদাতা বলেন, ইউরো টুর্নামেন্টে এটিই আমার শেষ উপস্থিতি। এটি কেবল আমাকে শক্তি যোগায় না, বরং উৎসাহ দেয়। আমি আমার দর্শকদের জন্য দুঃখিত। এ জার্সির জন্য আমি নিজের সেরাটা দেওয়ার চেষ্টা করেছি, সারা জীবন তাই করব।
তবে তোমাকেও সতীর্থদের দায়িত্ব নিতে হবে। বাংলাদেশ সময় মঙ্গলবার 2 জুন রাতে ইউরোর শেষ 16 লড়াইয়ে স্লোভেনিয়াকে পেনাল্টি শুট আউটে 3-0 গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে উঠেছে পর্তুগাল। ফলে শেষ আটে ফ্রান্সের মুখোমুখি হবে রোনালদোরা। সাবেক দুই ইউরো চ্যাম্পিয়নের হাড্ডাহাড্ডি লড়াইয়ের অপেক্ষায় ফুটবল প্রেমীরা। পর্তুগাল তো বটেই, বিশ্বকাপের ফুটবলের সর্বোচ্চ গোলদাতা তিনি। 211 ম্যাচে তার গোল 130। কিন্তু চলতি ইউরো কাপে এখন পর্যন্ত গোল করতে পারেনি rolando. এদিকে নিজে গোল করতে না পারলেও দলের জয়ে দারুণ খুশি পর্তুগিজ কিংবদন্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ছবি পোস্ট করেন তিনি। সঙ্গে ক্যাপশনে লিখেছেন, ব্যাখ্যা না করতে পারার মতো কিছু মুহূর্ত। সবকিছু দিয়ে আমাদের সমর্থন দেওয়ার জন্য ধন্যবাদ। এদিকে 2020 সালে বাংলাদেশ অনূর্ধ্ব-19 দলের প্রধান কোচ ছিলেন নাভিদ নেওয়াজ। সেবার দক্ষিণ আফ্রিকার মাটিতে বিশ্বকাপ জয় করেছিল যুবা টাইগাররা। এরপর 2022 সালে বাংলাদেশ যুবাদের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে নেন তিনি, পাড়ি দেন নিজ দেশে। তবে নতুন করে আবার বাংলাদেশের যুবাদের দায়িত্ব নিতে ঢাকায় ফিরেছেন তিনি। মিরপুরে এসে গণমাধ্যমের মুখোমুখি হয়ে নাভিদ শুরুতে বলেন, ঘরে ফিরতে পেরে ভালো লাগছে। এরপর বলেন, বাংলাদেশে প্রতিভাবান ক্রিকেটারদের মধ্যে যথেষ্ট গভীরতা আছে। আমি বাংলাদেশের সব জায়গায় যেতে চাই, প্রতিভাবান ক্রিকেটারদের খুঁজে বের করতে চাই। 2-3 বছর পর আবার বাংলাদেশে কাজ করতে পারছি, ভালো লাগছে। অতীতের সাফল্য নিয়ে মোটেও ভাবছেন না নাভিদ। আমি বর্তমানে মনোযোগ দিতে চাই, 4 বছর আগে যা হয়েছে তা অতীত। অতীতে ভালো করেছি, তাই সামনেও ভালো করব, বিষয়টা তেমন নয়। বরাবরের মতো বিসিবি এবারও দারুণ কিছু পরিকল্পনা সাজিয়েছে, যা অতীতে সাফল্য এনে দিয়েছে। আশা করছি এবারও তা কাজে দেবে। আন্তর্জাতিক আর বয়সভিত্তিক ক্রিকেটের পার্থক্য নিয়ে নাভিদ পরে বললেন, বাংলাদেশ ও শ্রীলঙ্কায় বয়সভিত্তিক ক্রিকেটে অনেক প্রতিভা, কিন্তু আন্তর্জাতিক ক্রিকেটের চ্যালেঞ্জটা অন্যরকম। আপনি 18-19 বছর বয়সে ভালো ক্রিকেটার হলেও 25-24 এগিয়ে যে তারকা বনে যাবেন, বিষয়টি তেমন নয়। কতটা পরিশ্রম করছেন তার ওপর সব নির্ভর করে। ক্রিকেট খেলাটা এখন অনেকটাই বিশ্লেষণ নির্ভর। খেলোয়াড়দের নিজের ভুল ধরতে হয়, শোধরাতে হয়। সেজন্য বয়সভিত্তিকের পর বিসিবির এইচপি ও অন্য বয়সভিত্তিক পর্যায়ের কার্যক্রম আছে, যেন বিশ্বকাপ ও এশিয়া কাপের মতো জায়গায় ছেলেরা আত্মবিশ্বাস নিয়ে খেলতে পারে, নিজেদের ঘাটতি মেটাতে পারে। কেমন লাগল ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।